বিসিবির সাবেক সভাপতি, খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার জনাব আলী আসগর লবি এখানে উপস্থিত। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, যিনি দীর্ঘদিন এই ডুমুরিয়া বিএনপির নেতৃত্ব দিয়েছেন, মোল্লা আবুল কাসেম এখানে উপস্থিত। আমাদের প্রিয় নেতা, ডুমুরিয়া সাবেক আহ্বায়ক, জনপ্রিয় জননেতা, যিনি জাতীয়তাবাদী ছাত্র দলে রাজনীতি থেকে তিল তিল করে গড়ে উঠে আজকে জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছে মোল্লা মোশাররফ হোসেন মফিজ এখানে উপস্থিত। জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম নান্নু এখানে উপস্থিত। জাতীয়তাবাদী মহিলা দল খুলনা জেলা শাখার আহ্বায়ক তসলিমা খাতুন সন্ধ্যা এখানে উপস্থিত। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি রফিক, আমাদের জেলা যুব দলের সদস্য সচিব নাজিমুজ্জামান জনি, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল মান্নান মিস্ত্রি, এখানে ডুমুরিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সাবেক থানা কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং এই অঞ্চলে আমার প্রাণ প্রিয় মানুষগুলা সকলকে আমি সালাম এবং অভিনন্দন। এই কারণে আজকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘদিন রাজপথে অনেক লড়াই সংগ্রাম, 17টি বছরে এই জীবনে এই বিপ্লবী ডুমুরিয়া বাসীকে আমরা আমাদের পাশে পেয়েছি। খুলনার রাজপথে যদি আমাদের পাশ থেকে 5টি ছেলে গুলিবিদ্ধ হয়, তার দুটা ছেলে এই ডুমুরিয়ার থাকে। যদি 5টি ছেলে গ্রেফতার হয়েছে, তাহলে এই দুটি ছেলে এই ডুমুরিয়ার থাকে। যার কারণে আজীবন বিপ্লবী ডুমুরিয়াবাসী, আজকে ডুমুরিয়াবাসী গার্জিয়ান, নতুন গার্জিয়ান পেয়েছে। মোল্লা মোশাররফ হোসেন মফিজ আপনাদের গার্জিয়ানকে পরিচয় করিয়ে দিয়েছে। সেই গার্জিয়ানটি জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত একটি ব্যক্তি, যিনি জিয়া পরিবারের অত্যন্ত কাছে, যাকে গত 17টি বছর ধরে অনেক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছিল, যার সম্পদ সব ফ্রিজ করে দেওয়া হয়েছিল, অনেক মানসিক নির্যাতন করে বিএনপি থেকে পদত্যাগ করতে ডিজিএফআই বাধ্য করেছিল। সেই ব্যক্তি আপনাদের মাঝে এসেছে আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য। এই ভদ্র, নম্র, বিনয়ী এই ব্যক্তি, কর্মঠ ব্যক্তির জন্য আজকে আপনাদের মাঝে আমরা ছুটে এসেছি যে আপনারা এই ব্যক্তিকে নিয়ে পথ চললে ভবিষ্যতে আপনারা একজন অভিভাবক পাবেন। আমরা ১৭টি বছর আপনাদের নিয়ে রাজপথে স্লোগান দিয়েছি, রাজপথে নেতৃত্ব দিয়েছি, আপনারা আমাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আমি আমার সামনে যাদের দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম লোককে আমরা মুখ চিনি, চীনা ব্যক্তি নাম জানি, কারণ ১৭টি বছর আপনারা রাজপথে আমাদের সাথে ছিলেন। ১৭টি বছর শ্রমের পর আমরা গত নির্বাচনে যখন এখান থেকে জোটের প্রার্থী বিজয় হয়েছিল, বিএনপির কাঁধে ভর করে ধানের শীষ প্রতীক নিয়ে যিনি বিজয় হয়েছিলেন, তিনি আজকে ধানের শীষের বিরুদ্ধে, জিয়া পরিবারের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে কথা বলেন। আপনার মতো একজন মানুষ এমপি লেবাস লাগিয়েছে এই বিএনপির কাঁধে ভর দিয়ে। কিসের গর্ব করেন? ১৭টি বছর কোথায় ছিলেন? আপনি ছিলেন জেলখানায়। আপনার নেতা খুলনা জেলা মহানগরের নেতাদের হাজার বার ফোন করেছি আমি, আসুন ঐক্যবদ্ধভাবে রাজপথ সংগ্রাম করি। আপনার জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আমাকে বারবার বলেছে উপরে নির্দেশ নাই, উপরে নির্দেশ নাই। আরে আপনারা তো লেবাস পাল্টিয়ে ছাত্রলীগ সেজে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ হয়ে অবস্থান করেছিলেন। আপনারা তো কাপুরুষ, আপনারা তো কাপুরুষ। আপনারা রাজপথে আমাদের মতো বুক পেতে যুদ্ধ করেন নাই, আমাদের মতো অত্যাচার নির্যাতন সহ্য করেন নাই। এমপিআর স্বপ্ন দেখেন, পিআর পদ্ধতির কথা বলেন, কারণ ভোট এমনি জিতবেন না, জামানত তো থাকবে না। পিআর পদ্ধতিতে যদি গোড়ায় গোড়ায় কোনোভাবে একবার এমপি হওয়া যায়, ওই স্বপ্ন বাংলার মাটিতে কখনোই বাস্তবায়ন হবে না। আপনারা কি মনে করেছেন ৩.৫ জন লোক নিয়ে হুঙ্কার দেবেন? আমার মাহবুব, আমার যুবদলের মাহবুবের গুলি করে হত্যা করে রক কেটে দেবেন, আর আমরা চেয়ে চেয়ে দেখব, সহ্য করব, আর হবে না। রক করেছিলেন, সেই রক্তটা পুরনো।
ইতিহাস মানুষ ভুলে গিয়েছিল, আবারও সেই একই কায়দায় আপনারা মানুষের রগ কাটা শুরু করেছেন। ৭১-এ এদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করে আপনারা কলঙ্কিত হয়েছিলেন। এখনো এই জাতির কাছে আপনারা ক্ষমা চান নাই। আপনারা আবার বলতে চান, যারা এই জাতির বিরুদ্ধে অবস্থান নেন তারা আবার এই দেশে এমপি হতে চান, মন্ত্রী হতে চান, এই দেশ শাসন করতে চান। এত লালসা কোথায় থাকে? এত লালসা কোথায়? দেশে নাকি নির্বাচন হতে দেবে না। আরে ৩.৫ জনের জামাত ইসলাম, দুইজনের চরমোনাই, ও চলে না, ও খায় না পাবে, ভণ্ডদের জায়গা নাই। ভণ্ডদের বাংলার মানুষ চিনেছে। হিন্দু ভাইদের কাছে যে বলবে আমরা হিন্দুদের কমিটি করেছি। আর কত করবেন ভণ্ডামি? ইসলাম ভাঙিয়ে ইসলামকে ধ্বংসের পথে আপনারা নিয়ে গিয়েছেন। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, জনগণের রায়কে মেনে নেওয়ার জন্য নির্বাচনে আসুন। ওইসব তাল বাহানা বাদ দিতে হবে। আমি অবশেষে একটি কথা বলে বিদায় নিতে চাই, যেহেতু আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনতে হবে। আজান আগত প্রধান অতিথি, এই ডুমুরিয়াবাসী অভিভাবক আজকে থেকে আপনি মোল্লা মোশাররফ হোসেন মফিজ। আমরা এই ডুমুরিয়াবাসীদের নিয়ে দীর্ঘদিন পথ চলেছি, এরা অত্যন্ত অসহায়। আজকে এদের দিকে রক্ত চক্ষু দিয়ে কেউ কেউ তাকায়, কেনুর গুঁতো দিয়ে ফেলে দেয়। এই রাজপথের কর্মীদের হেফাজত করার দায়িত্ব আজ থেকে আপনার পরে আমরা অর্পণ করলাম। এই রাজপথের কর্মীদের আপনি দেখে শুনে রাখবেন, এরা কিছুই চায় না, এরা নির্ভীক কর্মী, এরা শুধু ভালোবাসা চায়। আপনি এদের ভালোবাসা দিয়ে হৃদয় জয় করবেন, এটা আমাদের আশা বিশ্বাস। আমরা সকলকে, আমার এই ডুমুরিয়াবাসীকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।